আজকে আমি এসেছি হচ্ছে আমার পছন্দের একটা জায়গা। আর এই জায়গাটা আসলে আমি প্রায় দেখা যায় যে কয়েকদিন পর পরে আসি। আর এখানে এসে একটু ঘোরাঘুরি করলে মনটাও ভালো লাগে আমার কাছে। আর আজকে আমি এসেছি হচ্ছে আমার বাচ্চাদেরকে নিয়ে। আর বাচ্চাদেরকে নিয়েও আমি মাঝে মাঝে আসি। আর জায়গাটা আসলে অনেক সুন্দর আর পরিবেশে খুবই ভালো। তো বাচ্চাদেরকে নিয়ে ঘুরলেও বাচ্চাদেরও ভালো লাগে, আমারও ভালো লাগে। আর এটা হচ্ছে আমাদের এখানের উইনার্স হোম সেন্স। তো আসলে এইখানে আসলে ঘরের অনেক প্রয়োজনীয় জিনিস আসলে পাওয়া যায়। তো আসলে আর সবসময় যে আসলেই সবকিছু পাওয়া যায় সেটা কিন্তু না। দেখা যায় আমার যখন কোনো কিছুর প্রয়োজন হয় কিচেনের জন্য বা ঘরের জন্য, তখন আমি দেখা যায় পরপর কয়েকবার আসলেই একবারে যে এসে পেয়ে যাই সেটা কিন্তু না। তো যখন পরপর কয়েকবার আসি তখন দেখা যায় সেটা আমি পেয়ে যাই। তো আজকে আসার পরে আসলে আমি কয়েকটা জিনিসই আমার খুব প্রয়োজন ছিল আর আমি এই জিনিসগুলা খুঁজতেছিলাম, তো আমি পেয়ে গিয়েছি। আর সেটা হচ্ছে আমার কিচেনের সব জিনিস। আর ইদানিং কেন জানি শুধু কিচেনের জিনিস কিনতেই ভালো লাগে। তো গেলেই দেখা যায় যে কিচেনের কিছু একটা কিনা হয়। আর এখানে তো এই জিনিসটা আমার মেয়ে পছন্দ করেছে। তো ওকে জিজ্ঞেস করলাম যে এটা পরবা কিনা? তো ও বলল যে হ্যাঁ পরবে। আর এটার প্রাইসটাও একটু বেশি ছিল। তো আমি সেজন্যই ওকে বারবার জিজ্ঞেস করতেছিলাম যে নেওয়ার পরে যেন এটা পরে রেখে দিলে কিন্তু আমি এটা নিব না। তো এই তো এখন আমি বাসায় চলে আসলাম। আর বাসায় এসে কিন্তু আমি জিনিসগুলা ওপেন করে করে আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি আজকে কি কি কিনেছি, যা কিনেছি সবই কিন্তু আমার কিচেনের জন্য। তো এই যে এই খাঁচিটা হচ্ছে আমি কিনেছি হচ্ছে এর আগে দুইটা, আর এখন কিনেছি হচ্ছে মিডিয়াম সাইজ। আর এই বয়মটা হচ্ছে আমি আজকে যেটা কিনেছি সেটা হচ্ছে অনেক ছোট। আর এর আগে কিন্তু আমি কয়েকটা অনেক বড় বড় কিনেছিলাম। তো আর এই ঝুড়িটা হচ্ছে আমি নিয়েছি হচ্ছে আমার ডিম রাখার জন্য। আসলে এটা যে যেভাবে ইউজ করে সেভাবে করা যায়। তো আমি এটা ইউজ করব হচ্ছে আমার ডিম রাখার জন্য। আর এটা আমার দেখে খুবই ভালো লেগেছে। আমার মনে হচ্ছে যে এটা খুব ইউজফুল একটা জিনিস। আর এই জগটা হচ্ছে আমার খুব পছন্দ হয়েছে এই জগটা। আর এই ধরনের একটা জগ আসলে আমি খুঁজতেছিলাম। এর আগে আমি একটা নিয়েছি টেমু থেকে। তো টেমুরটা আসলে আমার নষ্ট হয়ে গেছে। তো এজন্য এ ধরনের আরেকটা জগ খুঁজতেছিলাম। তো আজকে গিয়ে কিন্তু আমি পেয়ে গিয়েছি। আর এটা হচ্ছে আমি হুট করে দেখে ভালো লেগেছে তো কিনে ফেললাম এই সার্ভিং বলটা। আর সবচেয়ে বেশি আজকে আমার যে জিনিসটা দরকার ছিল সেটা হচ্ছে আমার এই বাটারের ডিশটা। আর এই বাটারের ডিশগুলো কিন্তু এর আগে আমি কখনো এত বড় সাইজ দেখিনি। এবারে আমি যাওয়ার পরে পেয়েছি। আর এর আগে কিন্তু আমি দুইটা নিয়ে এসেছি। আর বাসায় আনার পরে দেখলাম যে আমার বাটারের তুলনায় ওই ডিশগুলো অনেক ছোট। তো ওগুলো আর আমার রিটার্ন করতে হয়েছে। তো আজকের যে বাটারের ডিশটা আমার একদম পারফেক্ট হয়েছে। তো আমি তো আমার আজকের শপিং নিয়ে খুবই খুশি। আর আপনাদের সাথেও শেয়ার করলাম আমার শপিংগুলো। তো সবাই বলবেন যে আমার শপিংগুলো কেমন হয়েছে। তো এই তো আমার সবগুলো শপিং এখানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।